اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون صدق الله العظيم حفاظه اسلام مرمدش رمضان شحكوت العاجله اسكر اي محاشم من البستر হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সমাবেত সংগ্রামী জনতা সংক্ষিপ্ত কয়েকটি কথা প্রথম কথা হলো এই হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতি চায় শান্তি চায় যারা বিগত সময়ে আওয়ামী লীগের পোশাক পরে আওয়ামী লীগের কর্মি হয়ে রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যা লবুদেরকে ছল মেরেছিল দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে এসেছিল 5 আগস্টের পর আমলিগের সেই সংখ্যা লবুদের নির্যাাদনের নাটক বন্ধ হয়ে গিয়েছে একদম মহাফেজাদ ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক দায়িত্ব আর কর্তব্য পালন করেছে হেফাযতে ইসলাম বাংলাদেশ সম্পদের বাংলাদেশ চায় হেফায ইসলাম চায় কোন দাঙ্গা হাঙ্গামা চায় না তবে একটা কথা আমার রাখতে হবে হেফাজতে ইসলামের জন্ম এবং উত্থান হয়েছিল আল্লাহরের জামিনে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের ঘোষণা নেওয়া সবচেয়ে বেশি مظلوم সংগঠন বিরোধী দল হিসেবে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ নির্যাতনের শিকার হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ 13 সালে গণহত্যার শিকার হয়েছে 21 সালে গণহত্যার শিকার হয়েছে হেফাজতে ci হেফাজত রক্ত দিয়েছে জীবন দিয়েছে এদেশ থেকে নাস্তিকবাদকে রুখে দেওয়ার জন্য আজ সেই জালিম শাহীর পতনের পরেও এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে নাস্তিকবাদের শেখ শিক্ষা সিলেবাস থেকে নাস্তিক কবাদের সকল শেখর উপরে ফেলতে হবে আর যদি সেটা না করেন হেফাজতে ইসলামের মঞ্চ থেকে ঘোষণা করছি আগামী দুই সালের পয়লা জানুয়ারি হেফাজতে ইসলাম নতুন পাঠ্যসূচি বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে কার্যকর হতে দেবে না সকল শহীদদের হত্যাকাণ্ডের বিচার চাই আর একটা কথা বলে শেষ করছি আমাদের আমির মরহম আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাইকে বিগত সরকার এবং তার প্রশ্রয়ে ষড়যন্ত্রকারীরা আমার ধারণা মতে হত্যা করেছে

করে বাংলাদেশ অতীতেও ভালো চলে নাই আজও ভালো চলতে পারবে না ভবিষ্যতেও ভালো চলতে পারবে না হেফাজতের সাথে আছেন তো সে পর পর করে উদ্দিন হবে সেদিনের সেই সংগ্রামী সালাম অভিবাদন জানিয়ে শেষ করলাম ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইসলাম বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ जिंदाबाद নাসরুম মিনাল্লাহি ওয়া শহীদ আবু সাহিদ সহ শহীদ মীর মুগ্ধ সহ বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদ হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল শহীদ সশস্ত্র বাহিনীর সকল শহীদ বিরোধী দল এবং মত পথের সকল শহীদ কোরআন প্রেমিক সকল শহীদদেরকে আল্লাহ শাহাদত কবুল করে আল্লাহ তাদের এই শাহাদের বিনিময়ে তোমার এই জমিনকে তুমি ইসলামের ঘাটি হিসেবে এই বাংলাদেশের পবিত্র মাটিকে তুমি মুক্ত করো আমাদের দোয়াকে তুমি কবুল করো সুখানুর সালীম আলহামদুলিল্লাহ রবিল